চলো তবে দেখো দেখো আজকের ভিডিও মেনলি আমি যে তৈরি করছি, যারা ম্যাথে বলো একেবারেই দুর্বল রয়েছে, ম্যাথে জিরো লেভেলে রয়েছে, তো কীভাবে স্টেপ বাই স্টেপ যদি ফলো করো তো কীভাবে হিরো হওয়া যায় সেই বিষয়গুলো বলবো। এবং অনেকগুলো যে ছেলেগুলো ভুল করে থাকে যে বিষয়গুলো কি ম্যাথ করার সময়, সেই বিষয়গুলো বলবো কি কোন কোন ভুল তোমরা করবা না, তো দেখবা জিরো থেকে স্টেপ বাই স্টেপ যদি ফলো করো তো একেবারে হিরোতে চলে যাবে। তো চলো আজকের ভিডিও আমি এখান থেকে স্টার্ট করছি। আমি আশা করে চলবো যারা একেবারে ম্যাথে দুর্বল রয়েছে বা জিরো লেভেলে রয়েছে, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু তোমার কাছে ক্লিয়ার হবে। তোমার যে ভুল ধারণাগুলো রয়েছে, ভুল ধারণাগুলো নিয়ে বসে রয়েছে, সেই বিষয়গুলো ক্লিয়ার হবে। কারণ আমার বাস্তবিক লাইফের সাথে আমি আমার জীবনে যে জিনিসগুলো ঘটেছিল সেই জিনিসগুলোও তোমাদের সাথে তুলে ধরবো আজকে। দেখো ফার্স্ট কন্ডিশন ছেলেগুলো কি কি ভুল করে থাকে ফার্স্ট দেখে নাও। দেখবা যে ছেলেগুলো একেবারে দুর্বল রয়েছে তাদের মধ্যে এই গুণটা একদম হান্ড্রেড পার্সেন্ট পাবা। কি পাবা? তারা যেখান মন সেখান থেকে চ্যাপ্টার স্টার্ট করবে, যেখান মন সেখান থেকে স্টার্ট করবে, তাকে কোনো দিন রিভিশন করবে না। ফার্স্ট কন্ডিশন, এই কন্ডিশন যদি করে থাকো তো এটা সবচেয়ে বড় ভুল, দুর্বল হওয়া ম্যাথের। দ্বিতীয় কন্ডিশন দেখো, দ্বিতীয় কন্ডিশন যে ছেলেগুলো ম্যাথে দুর্বল থাকে, দ্বিতীয় কন্ডিশন সেই ছেলেগুলো একদিন এক একটা স্যারের কাছে পড়ছে, দুদিন এক স্যারের কাছে পড়লো, তিন দিনের বেলা আর এক স্যারের কাছে চলে গেল। তো এটা দ্বিতীয় ভুল হচ্ছে। তো কি কেন আমি বলছি কি দুটো স্যারের কাছে পড়লে এরকম, কি দুদিন এদিকে পড়লা, দুদিন ওদিকে পড়লা, দুদিন ওদিকে পড়লা, তো কেন এই ভুলটা? দেখো প্রত্যেকটা নিজস্ব নিয়ম থেকে করায়। নিজস্ব নিয়ম বলতে তার মানসিকতার উপর ডিপেন্ডেড থাকে, তার নিজস্ব নিয়ম থাকে, নিজস্ব নিজস্ব নিয়ম থাকে। দেখবা একটা স্যারের কাছে যখন অঙ্ক শিখবা আর একটা অন্য স্যারের কাছে যখনই যাবা, দেখবা অনেকগুলো অঙ্কের যে টাইপ রয়েছে, অনেক টাইপ আলাদা আলাদাভাবে তারা সলভ করছে, তখন তোমার প্রবলেম ক্রিয়েট হবে। তো এরকম যদি করো তো দেখবে আস্তে আস্তে করে তোমরা ডিমোটিভেট হবা এবং ম্যাথের দিকে দুর্বল হতে থাকবা। তৃতীয় কন্ডিশন যে সবচেয়ে আমি যদি বলি ভয়ঙ্কর কন্ডিশন যদি রয়েছে, তিন নম্বর কন্ডিশন রয়েছে, এই ছেলেগুলো একেবারেই বলে কি ম্যাথ দুর্বলই রয়েছে, কি ম্যাথ একেবারেই পারে না। কি কন্ডিশন? কখনো কোনো চ্যাপ্টার অল্প স্বল্প হলে করবে, বাট ম্যাথে যে একেবারে ফুললি যে সময় দিতে হয় সে সময় দেয় না। কীরকম সময়? দেখো ম্যাথ যে সাবজেক্টটা রয়েছে কি চাই তোমার কাছে? সময় চাই। যাদের কাছে দেখো একটু ধৈর্য শক্তি রয়েছে তাদের দেখবা আসতে, তাদের দেখবা মেনলি ম্যাথ ভালো থাকে। কীরকম ম্যাথ ভালো থাকে? ধৈর্য শক্তি বলতে কীরকম? ও দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা একই জায়গায় বসে থাকতে পারে। দেখো তিন ঘন্টা একই জায়গায় বসে থাকতে পারে, দুই ঘন্টা একই জায়গায় বসে থাকতে পারে। কীরকম একই জায়গায় বসে থাকতে পারে? একটা ঘরের মধ্যে বসে রয়েছে, ম্যাথ দু ঘন্টা ধরে করছে, কোনো টেনশন নাই, কোনো বন্ধুর টেনশন নাই, কোনো কিছুর টেনশন নেই, এবং সে বসে পড়ছে ভালো করে। তো তারা ম্যাথে কি করবে? ভালো হবে। অনেক ছেলে কি করে দু ঘন্টা তিন ঘন্টা ম্যাথের জায়গায় বসতে পারে না, এক জায়গায় স্থির থেকে বসতে পারে না। তো এই ভুলটা থাকে যাদের মধ্যে, তারা কখনো ম্যাথে একেবারে স্টেপ বাই স্টেপ কখনো তারা হিরো কখনোই হতে পারবে না।
আমি যে তিন যে বিষয়টা বললাম কি প্রথম যেখান মন সেখান থেকে চ্যাপ্টার স্টার্ট করা যাবে না, দ্বিতীয় দুদিন একটা স্যার আবার দুদিন পরে আরেকটা স্যার, কখনো করা যাবে না। এবার যে আমি তৃতীয় কন্ডিশন বেস্ট কন্ডিশনটা যেটা বললাম কি এই ভুলটা কখনোই করা যাবে না, কি দুই ঘন্টা ধরে আমি কোনো দেখো মেনলি কি হয় কি কখনো দু ঘন্টা ধরে বসে বসে থাক বসে থাকতেই পারে না ম্যাথের কাছে, কি ম্যাথ কোনো চ্যাপ্টার ধৈর্য সহকারে যে করবে সেটা করতে পারে না। এটা সবচেয়ে বড় ভুল হয় ছেলেদের কাছে। কারণ দেখো তুমি যদি সময় না দাও ম্যাথকে বা দু ঘন্টা তিন ঘন্টা ধরে ম্যাথকে না প্র্যাকটিস করো তখন কখনোই ম্যাথে ভালো হওয়া যায় না। তো এবার অপোজিট দেখে নাও মেন কন্ডিশন। আমি একটা ছেলেকে কলেজ লাইফে গভর্নমেন্ট কলেজে আমার চান্স পেয়েছিলাম। তো দেখো আমি যদি বলি তো গভর্নমেন্ট কলেজে সবাই ভালো নম্বর ছিল, যেহেতু ওখানে নম্বর অনুসারে ওখানে নেওয়া হয় গভর্নমেন্টে। তো আমি যখন পাই চান্স সেখানে সেখানে আমি দেখেছিলাম কি এক আমার থেকে বয়সে দু থেকে তিন বছরের দু দুই বছরের বড়, এবং সে ম্যাথকে এতটাই ঘৃণা করে এতটাই ঘৃণা করে কি তার ধারণার বাইরে। তা আমি তাকে ফলো করলাম এবং সে আমার কাছে এসে বলছিল কি ভাই আমাকে আমি ম্যাথ পারি না, আমাকে কিছুটা শিখিয়ে দাও ম্যাথ। এখন অলরেডি চাকরি করে, আমি মাত্র ওকে ছ মাস শেখাই। তো দেখো আমি মেনলি তাকে ম্যাথ শেখাইনি, কি শিখিয়েছি তাকে আমি এই জিনিসটাই ক্লিয়ার করি যে দেখো তোমার যে জিনিসটা আছে, তোমার কাছে যে ট্যালেন্ট রয়েছে প্রচণ্ড ভালো রয়েছে, কারণ কলেজের টপ ছিল সে, একদম ভালো ছিল, অনেকই ভালো ছিল, সমস্ত সাবজেক্টে ভালো। ম্যাথ এতটাই গাল দিত ম্যাথকে, এতটাই কি ম্যাথ এটা হয় না, এটা হয় না, ওটা হয় না। তো আমি তাকে একটা জিনিস লক্ষ্য করেছিলাম, সে কখনো দু ঘন্টা তিন ঘন্টা এক জায়গায় বসে থাকতে পারে না। আমি তাকে এইটুকুই বললাম কি দেখো ম্যাথ যে বিষয়টা রয়েছে, তোমার যদি ম্যাথকে যদি সময় না দাও বা ম্যাথের চ্যাপ্টার ওয়াইজ যদি না করো তো কখনো ম্যাথে ভালো হওয়া যায় না। এবং সেই চ্যাপ্টারগুলো আমি বললাম কি যেই চ্যাপ্টারগুলোই করছো, আমি বললাম কি এই চ্যাপ্টার এই চ্যাপ্টারগুলো আগে করা যায়, যদি করো তো তোমার ভালো হয়ে যাবে, এই চ্যাপ্টারগুলো কর। ও সেই হিসাবে যখন ও বাড়ি আসে সেই হিসাবে করতে স্টার্ট করলো এবং আমাকে বললো কি এই চ্যাপ্টারগুলো দেখো, এই চ্যাপ্টার এরকম রয়েছে, তো এই চ্যাপ্টার আমার কোনো কিছু জানা নেই। তো আমি বললাম কি এভাবে এভাবে করতে হয়, তো সে সেভাবে ফলো করলো। ছ মাসের মধ্যে ম্যাথ একদম পুরো একদম জিরো থেকে হিরো হয়ে গেল এবং এখন চাকরি করে অলরেডি। তো চলো এবার দেখো ম্যাথের প্ল্যানিং, কোন জিনিসগুলো ভুল করবে না, কোন বিষয়গুলো আমি সমস্ত কিছু ক্লিয়ার করলাম। এবার দেখো ম্যাথের প্ল্যানিং, কোন এক্সামটা চুজ করছো। দেখো একটু আমি বেশি কথা বলছি, এই জিনিসগুলো বলার মেন কারণ কি তোমরা ম্যাথকে ভালো করে বুঝে যাও বিষয়গুলো, কি ম্যাথটা রয়েছে এটা কি, ক্লিয়ার। দেখো এবার প্ল্যানিং এর কথা বলি, কোন এক্সামটাকে তোমরা নিচ্ছ, ডাব্লিউপি কনস্টেবল নিচ্ছ, এসএসসি জিডি কনস্টেবল নিচ্ছ, কনস্টেবলের এক্সাম নিচ্ছ, যে কোনো এক্সাম নিচ্ছ, প্রথম এক্সামকে ট্রাই করো কোন এক্সামটা আমি এক্সাম দেবো।
তো এবার তোমার মনে ভাবলাম না আমি কনস্টেবলের এক্সাম দেবো, তো এবার কনস্টেবলের এক্সাম দেবো, তো কোন বইটা বেস্ট এই কনস্টেবলের জন্য? দেখলা কি না এই বইটা বেস্ট। যেরকম আমি যদি বলি সুবীর দাসের বইটা বেস্ট রয়েছে, ঠিক বেস্ট বুক আমি বলে দিলাম কি সুবীর দাসের বইটা বেস্ট বই রয়েছে। এবার দেখো যখন বুঝতে পারলা কি সুবীর দাসের বেস্ট বই রয়েছে, এবার তোমার দেখা দরকার এটা কি তোমার কোন স্যারটা বেশি ভালো লাগে বা কোন স্যারটার কাছে বেশি বুঝতে পারো, সেই স্যারটার কাছে যেয়ে পড়া। হতে পারে কোচিংয়ে হতে পারে, হোম টিউশনে হতে পারে, ইউটিউবে হতে পারে, আমি হতে পারি, যে কোনো স্যার হতে পারে, সেই স্যারের কাছে একেবারে প্ল্যানিং অনুসারে চ্যাপ্টার ওয়াইজ করে ধরলাম এবং সে স্যার দেখবা যখন তোমার ভালো হবে, সহজভাবে বোঝাতে পারছে, তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দেখবা ও চ্যাপ্টার ওয়াইজ করে বোঝাবে, সহজভাবে বোঝাবে, সেই বিষয়গুলোকে ভেঙে দেবে। তো এবার কন্ডিশন আছে যখন সুবীর দাসকে পছন্দ করলা এবং কোন চ্যাপ্টারগুলোকে প্রথম করবা, কোন চ্যাপ্টারগুলোকে আগে করবা, সেই বিষয়গুলো পুরো কনসেপ্ট জেনে নাও, ঠিক না? তোমার তো দেখো কনস্টেবলের যে বিষয় আমি একটা নিয়েছি, একটা উদাহরণ হিসাবে নিলাম কি কনস্টেবলের এক্সাম দিচ্ছ, ডাব্লিউপি হোক বা ssc gd হোক, কনস্টেবলের এক্সামের জন্য বেস্ট বুকের যদি কথা বলি সুবীর দাসের বই রয়েছে। এবার সুবীর দাসের বই রয়েছে, যারা সামনে আমার ভিডিও দেখছো তাদেরকে একটা জিনিস আমি ক্লিয়ার করে দিতে চাইতে চাইছি, যারা দেখো তোমার যে কোনো স্যার পছন্দ হতে পারে, যে কোনো স্যার পছন্দ হতে পারে, তোমার দেখতে হবে তুমি কোন স্যারের কাছে ভালো করে বুঝতে পারছো, সেই স্যারটাকে ধরো। এবার আমি তার আগের প্ল্যানিং বলছি। এবার যে সুবীর দাস স্যার, সুবীর দাসের বইটা যেটা পছন্দ করলা এবং তোমাকে মনে হয় ধরে নাও কি আমাকে পছন্দ রয়েছে, তো সেই স্যারটার কাছেই করবা বা অন্যান্য স্যার রয়েছে সেই স্যারের কাছে করবা। তো এবার দেখো কোন চ্যাপ্টারটা প্রথম করতে হয়। ফার্স্ট কন্ডিশন, যদি ইউটিউবে পড়ে থাকো তো কোন চ্যাপ্টারটা প্রথম করতে হয়, রেকর্ডেড ক্লাস থাকে সেই চ্যাপ্টারটা যেয়ে দেখতে পারবা, ক্লিয়ার? আর এখন ইউটিউবে সমস্ত সমস্ত কিছু প্রোভাইড থাকে, সমস্ত কিছু পেয়ে যাবো যদি সার্চ করো তো। দেখো ম্যাথের ক্ষেত্রে পাটিগণিত থেকে স্টার্ট করা হান্ড্রেড পার্সেন্ট দরকার। পাটিগণিতের মধ্যে যদি আমি বলি কোন চ্যাপ্টারটা স্টার্ট করা দরকার, তো সবচেয়ে প্রথম দুটো চ্যাপ্টার রয়েছে, শতকরা স্টার্ট করো বা লাভ ক্ষতি স্টার্ট করো। আমি বেশি রেফার করি শতকরাকে। শতকরা চ্যাপ্টারটা স্টার্ট করো একেবারে ফার্স্ট কন্ডিশন। ফার্স্ট কন্ডিশন শতকরা চ্যাপ্টারটাকে স্টার্ট করলা, শুরু করলা, শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো রয়েছে সম্পূর্ণ অঙ্ক ভালো করে করলা, নোট করে নিলাম, মানে খাতায় একটা নোট করে নিলাম। আজকেও যদি দেখো তো আমার খাতায় নোট রয়েছে, দেখো আমি সামনেই পেলাম, লেখা রয়েছে, এটা অনেক দিনের নোট। এই যে নোটগুলো রয়েছে অনেক দিনের, মানে সেই সময়কার, মানে দু হাজার আঠারো সতেরোর দিকে আমি নোট তৈরি করেছিলাম, সেই নোটগুলো রয়েছে এই খাতাটা। দেখো খাতাটার অবস্থা মানে শেষ হয়ে গেছে, সেই সময় আমি নোট করেছিলাম যে যে বুকটাকে আমি ট্রাই করেছিলাম, যে এক্সামটাকে আমি ট্রাই করেছিলাম সেই হিসাবে, ঠিক না? তো আমি কি করেছিলাম, ফার্স্ট নোট তৈরি করে নিতাম, যেরকম এই শতকরা রয়েছে চ্যাপ্টারটা, পার্সেন্টেজ রয়েছে, তার পুরো কমপ্লিট নোট জিরো এক থেকে যতটি অঙ্ক রয়েছে সম্পূর্ণ কমপ্লিটলি নোট তৈরি করে নিলাম। যখনই আমার চ্যাপ্টার ফার্স্ট চ্যাপ্টার কমপ্লিট হলো, ফার্স্ট চ্যাপ্টার বলে বলতে আমি যে চ্যাপ্টারটাকে নিলাম, যেরকম পার্সেন্টেজ নিলাম, পুরো কমপ্লিট হলো, তারপরে আলাদা একটা চ্যাপ্টারে আসলাম যে স্যার স্যারের নিয়ম অনুসারে কোন কোন চ্যাপ্টার করতে হয় প্রথম, তারপরে দ্বিতীয়, তারপরে লাভ ক্ষতিতে আসলাম। তো লাভ ক্ষতিটাকে পুরো কমপ্লিট করলাম, জিরো থেকে একেবারে হিরো, জিরো থেকে মানে এক থেকে একেবারে শেষ পর্যন্ত পুরো কমপ্লিট করলাম, পুরো নোট তৈরি করে নিলাম। এবার দেখো আমি এটা চ্যাপ্টারে দেখো দু থেকে তিন দিন লেগে গেছে লাভ ক্ষতিতে কমপ্লিট করতে আমাকে। তো আমি কি করলাম, পার্সেন্টেজ যে আমি এক থেকে করেছিলাম পুরোটা, তাকে রিভাইসও করছি, মাঝে মধ্যে রিভাইজ করে যাচ্ছি, লাভ ক্ষতিও শেষ করলাম, লাভ ক্ষতিও রিভাইজ করছি। দেখো আমি মেন মেন কন্ডিশনগুলো বলছি, তোমরা যদি এই ভিডিওটা দেখছো তো দেখো এই নিয়মগুলো ফলো করবা, আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি বলছি ম্যাথের দুর্বলতা তো দূরের কথা, ম্যাথ দেখা মাত্র করে দিবা। তো এটা হলো ফার্স্ট দ্বিতীয় চ্যাপ্টার এটা। এবার দেখো এই দুটো চ্যাপ্টার করার পর তোমার যে কোনো দিকে যেতে পারো, যে কোনো চ্যাপ্টারটাকে আগে নিতে পারো, হতে পারে সময় কার্য নিচ্ছ বা নোল চোবাচ্চ নিচ্ছ, বা যদি বলি ম্যাথের গুরুত্ব অনুসারে সবচেয়ে গুরুত্ব যদি বলি পার্সেন্টেজ আর লাভ ক্ষতির রয়েছে, দ্বিতীয় গুরুত্ব অনুসারে যদি বলি কি সময় দূরত্ব আর ট্রেন সংক্রান্ত রয়েছে আর নৌকা স্রোত রয়েছে, এই তিনটা চ্যাপ্টার একই রয়েছে। এবার দেখবা এই তিনটা চ্যাপ্টারের মধ্যে একটা কমন ফর্মুলা চলে, এই ফর্মুলাটা দ্বারাই তিনটাই চ্যাপ্টারকে কভার করা যায়। হ্যাঁ, নৌকা স্রোতের ক্ষেত্রে একটু চেঞ্জ হয়, বাট সিম্পল চেঞ্জ হয়, এটার ক্ষেত্রে পুরোটা হয়ে যায়। যেরকম সময় কার্য নোল চাবচর যদি কথা বলি, তার মধ্যে একটাই নিয়ম চলে, তার একটা ইয়ে রয়েছে, নিজস্ব কাটাকুটি রয়েছে, লসাগু বের করে করা যায় সিম্পল ভাবে। এবার যদি অংশীদারে আসো, তো অংশীদারের একটা ইয়ে রয়েছে, নিজস্ব চলে। অনুপাত সমনুপাতের যদি কথা বলি, তার একটা নিজস্ব চলে, ঠিক না? সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের যদি কথা বলি, তার একটা নিজস্ব চলে এদের। তো এবার শিকার যে কন্ডিশন রয়েছে কি সরল সুদ আমি করলাম আর তারপরে চক্রবৃদ্ধি সুদ করছি না, অনেক ছেলে কি করে চক্রবৃদ্ধি করে সরল সুদ করে, যখন এরকম করবে তখন একই রকম মহা ভুল হয়ে যায়, কারণ সরল সুদ করার পর চক্রবৃদ্ধি সুদ করতে হয়। তো এবারে দেখো মেন কন্ডিশন আমি কি বললাম, পার্সেন্টেজ কমপ্লিট করলাম, তারপরে লাভ ক্ষতি কমপ্লিট করলাম। তোমার যদি গুরুত্ব অনুসারে মনে হয় কি না আমি সময় কার্য করব, তো সময় কার্য স্টার্ট করে দিলাম, এই সময় আর দূরত্ব স্টার্ট করে দিলাম। সময় দূরত্ব কমপ্লিট হওয়ার পর যে এই চ্যাপ্টারগুলো যে করেছো পার্সেন্টেজ আর লাভ ক্ষতি, এদেরকে প্র্যাকটিসও করে করে চলতে হবে। এবং সময় দ্রুত যখনই কমপ্লিট হলো হয়ে গেল এক থেকে এক মানে যতটি অঙ্ক রয়েছে সম্পূর্ণ নোটস তৈরি করে নিলা, তারপরে ট্রেন সংক্রান্ত সেমভাবে নোটস তৈরি করে নিলা, নো নৌকা স্রোতের সেমভাবে নোট তৈরি করে নিলা। যখন এতগুলো হয়ে গেছে তোমার নোটস তৈরি করা পাঁচ থেকে ছটা চ্যাপ্টার, তো মাঝে মধ্যেই তাদেরকে রিভাইজ করতে থাকো, একদম রিভাইজ করতে থাকো, পার ডে রিভাইজ করতে থাকো।
পুরো রিভাইজ করতে থাকো। যখন পুরো একটা পুরো এটা যেটা চ্যাপ্টার রয়েছে, যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার রয়েছে, যে এক্সাম অনুসারে ইম্পর্টেন্ট রয়েছে, আমি যেগুলো বললাম, সময় কার্য হয়ে গেল, নোলচবচ্চ হয়ে গেল, অনুপাত সমনুপাত হয়ে গেল, অংশীদারি হয়ে গেল, গড় চ্যাপ্টার হয়ে গেল, তারপরে সরল সুদ হয়ে গেল, তারপরে চক্রবৃদ্ধি সুদ হয়ে গেল, মিশ্রণ হয়ে গেল, ক্যালেন্ডার ক্যালেন্ডার তো এখন ইসে দিয়ে দিয়েছে রিজনিংয়ে, বা ঘড়ি করে নিলা। যখন এতগুলো চ্যাপ্টার জিরো থেকে একেবারে পুরো কমপ্লিট করে নিলা, নোটস তৈরি করে নিলা, এদেরকে রিভাইজ করতে থাকো, পার ডে রিভাইজ করতে থাকো। আধ ঘন্টা যদি এক্সট্রা ম্যাথে দিচ্ছ তো আধ ঘন্টা রিভাইজ করছো, রিভাইজ করার পর এগুলো রিভাইজ হয়ে গেল, তারপরে সেমভাবে যে বীজগণিতে রয়েছে সেমভাবে চ্যাপ্টারগুলো কমপ্লিট করলা, তারপরে সেমভাবে আমি দ্বিতীয় স্টেজে আসছি, সেমভাবে এগুলো চ্যাপ্টারগুলোকে কমপ্লিট করলাম। এবার তোমার মনে যাচ্ছে না এই চ্যাপ্টার অনেক ভারী রয়েছে, আরে আর কোনো চ্যাপ্টার ভারী থাকে না, জাস্ট প্ল্যানিং, কোনো চ্যাপ্টারই ভারী থাকে না। যখনই তোমার শতকরা আর লাভ ক্ষতি যখন বুঝতে পারছো, তো আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট বলছি কোনো চ্যাপ্টার কিছুই নেই, এই দুটোই চ্যাপ্টারে থাকে, যা কিছু থাকে, যত ঝঞ্ঝাট আর ঝামেলা থাকে পার্সেন্টেজ আর লাভ ক্ষতিতে রয়েছে, বাদ বাকি চ্যাপ্টার শুধু তোমার প্র্যাকটিসের উপর ডিপেন্ডেড করবে, সেই চ্যাপ্টারগুলো যেতেই থাকবা আর আসতেই থাকবে। কিছু কিছু নতুন নতুন নিয়ম থাকে প্রত্যেকটা চ্যাপ্টারে, সেই নিয়মগুলো জেনে নিলে তোমার সেই চ্যাপ্টারটা পুরোপুরি ক্লিয়ার। আমি আশা করে চললাম কি তো তোমাদের সববার এই জিনিসগুলো পুরো ক্লিয়ার হয়ে গেল। তারপরে কি করা উচিত? ফার্স্ট তো চলে গেল ফার্স্ট কন্ডিশন, কোনো একটা বইকে পুরোপুরি কমপ্লিটলি একটা স্যারের কাছ থেকে পুরো জেনে নিলাম, চ্যাপ্টার ওয়াইজ নোটস তৈরি করলাম। এবার কি করা উচিত? যখন প্রপারলি ভাবে একটা বইয়ের নোট তৈরি হয়ে গেছে, সুবীর দাসকে আমি নিচ্ছি, নোট তৈরি হয়ে গেছে একটা বইয়ের, তখন সেই নোটটাকে রিভাইজ করা ফার্স্ট কন্ডিশন, পুরোপুরি রিভাইজ করা। দ্বিতীয় কন্ডিশন যেটা হচ্ছে, সেটা কোনো একটা প্র্যাকটিস সেট, যে কনস্টেবলে দিচ্ছ, ডব্লিউপি কনস্টেবল বা SSC gd কনস্টেবল, তাদের একটা করে প্র্যাকটিস সেট এবার নেওয়া উচিত। প্র্যাকটিস সেটগুলো নাও, এবার প্র্যাকটিস সেটগুলোতে প্র্যাকটিস করতে স্টার্ট করো। দেখো কতগুলো জায়গাতে প্রবলেম হবে, অনেক জায়গাতে প্রবলেম হবে তোমার, অনেক জায়গায় অনেক জায়গায় অঙ্কগুলো তোমার আটকে যাবা। কারণ দেখো অতগুলো যে চ্যাপ্টার করেছো, কোথাও ভুলে গেছো, কোন চ্যাপ্টারটা এ ফর্মুলা মনে নেই, কোনো জায়গার ওই স্টেপটা কিভাবে হয়েছিল সেই জায়গার মনে নেই। তো সেই জায়গাগুলোকে আস্তে আস্তে করে এই প্র্যাকটিসের মাধ্যমে যখন কমপ্লিট বই যদি শেষ করো, কমপ্লিট বই যখন শেষ করবা, দেখবা কুড়িটা ম্যাথ যেখানে রয়েছে সেখানে তোমার পনেরোটা করতে পারছো, বারোটা করতে পারছো, ফার্স্ট দিকে প্রথম দিকে দশটা করতে পারছো, এবং তোমার মনে আশা জাগবে না এবার পারা যাবে। এবার দ্বিতীয় কন্ডিশন আসছে, যখন প্র্যাকটিস করতে থাকবা এটা, আস্তে আস্তে করে তোমার দশের থেকে বারোতে যাবে, বারো থেকে পনেরোতে যাবে, পনেরো থেকে আঠারোতে যাবে, আঠারো থেকে উনিশে যাবে, এভাবে করে বাড়তে থাকবে। যখন এক্সাম হলে যাবা তো অনেক সময় দেখো যখন উনিশে আসতে পেরেছো, দেখা গেল সেখানে টাইম পেয়ে গেলা, কুড়ির মধ্যে কুড়ি করে দিলা। যখন উনিশটা করতে পারছো, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কুড়িটার মধ্যে কুড়িটাই করেছো, কোথাও একটু ভুল হয়েছে সেই জন্য ছুটে গেছে সেটা। এটা ছিল পুরো যে ম্যাথের শেখার প্রসেস। আমি এটা যে কুড়িটার কথা বললাম, কুড়িটা ম্যাথের, এটা এসএসসি জিডি কনস্টেবলে রয়েছে। ডাব্লিউপির যদি কথা বলি সেখানে পঁয়ত্রিশ ত্রিশটা ম্যাথ থাকে, তো সেখানেও দেখবা সেমভাবে করে কমপ্লিট করতে পারবা। আবার আমি কনস্টেবলেরই কেন নিলাম, দেখো কনস্টেবলের সুবীর দাসের যদি জন্য বলি, তো সুবীর দাসের দেখো কনস্টেবল ডব্লিউবি কনস্টেবল আর এসএসসি জিডি কনস্টেবল, সুবীর দাসের বই থেকে অনেকগুলো টাইপ হুবহু কমন থাকে। এবার আমি যে ভুলগুলো বললাম কি যেখান মন সেখান থেকে স্টার্ট করবে না। এবার দেখো দেখা গেল কি তুমি তোমার এরকম হচ্ছে কি পড়তে বসছো, আধ আধ ঘন্টাও বসো না, ফুট করে উঠে কোথাও বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে গেলা, ওই মানে কেউ ডাকলো চলে গেলা। দেখো ম্যাথের ক্ষেত্রে সবচেয়ে বড় পয়েন্ট ছেলেদের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, তারা ঠিকঠাকভাবে ধৈর্য সহকারে প্র্যাকটিস করে না, ধৈর্য সহকারে বসে থাকতে পারে না, তারা কখনোই ম্যাথ কিন্তু ভালো ছেলে হতে পারে না। দেখবা যারাই ম্যাথ ভালো পারে, দেখবা তারা এক ধৈর্য সহকারে এক জায়গায় বসে পড়েছে, তারপরেই ম্যাথে ভালো হওয়া যায়। দেখো যে ঘুরতে যদি যাও তো তোমার সময় নষ্ট হয়ে গেল, যদি বসে পড়ো তখনই ওটা সম্ভব হয়। তো যে প্ল্যানিংগুলো বললাম সেই প্ল্যানিংগুলো ফলো করবা, দেখবা আস্তে আস্তে করে ম্যাথ তোমার কাছে ভালো হয়ে যাবে। এবং আমি সবচেয়ে ভালো যে বিষয়টা বলি কি, দেখো তোমার কোন স্যারটা সবচেয়ে বেশি বুঝতে পারো সেই স্যারটার কাছে, সেই স্যারের কাছে যেয়ে দেখবা, সেই স্যারের কাছ থেকে শিখতে চাইবা। কারণ দেখো তোমার তোমার মানসিকতা আর স্যারের মানসিকতা যদি এক হয়, তুমি তোমার যেরকম ভাবনা চিন্তা, একটা সামনের স্যার যে রয়েছে তারও ভাবনা চিন্তা সেরকম, দেখবা তার কাছে অনেক ভালো শিখতে পারবা। এবার এমন একটা স্যারের কাছে গেলা কি তোমার নিয়ম স্যারের নিয়ম কোনো মেলই নেই, তুমিও বুঝতে পারছো না, স্যারও তোমাকে বুঝাতে পারছে না, তখন কিন্তু ঠিকঠাকভাবে মানে কমিউনিকেশন হয় না। আশা করি ক্লিয়ার হয়েছে। তো ম্যাথের যে জিনিসগুলো ভুলের জিনিসগুলো সেগুলোকে এভয়েড করবো, এভয়েড করবা আর ম্যাথের সময় দিবা, দেখবা তোমার ম্যাথ ভালো হয়ে যাবে। একটা কথা রয়েছে, যাকে তুমি সময় দিবা সে তোমার হবে। তুমি আজকে তোমার যদি গার্লফ্রেন্ডকে সময় দাও তো তোমার গার্লফ্রেন্ড তোমার থাকবে। এবার দেখো তোমার গার্লফ্রেন্ড যদি আজকে তুমি তোমার গার্লফ্রেন্ডের পিছনে ঘুরতে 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 একটা গার্লফ্রেন্ড পটালা, তো সময় দিয়েছো তো না পটিয়েছো। এবার দেখো ম্যাথ সেরকম বিষয় না, তোমার গার্লফ্রেন্ড তোমাকে ছেড়ে পালিয়ে যাবে, কিন্তু ম্যাথ যদি ম্যাথের পিছনে লেগে থাকো, তো যদি একবার ম্যাথের দক্ষতা অর্জন করে নিলা, তো গার্লফ্রেন্ড তো পালায়, ম্যাথ কখনো পালাতে পারে না। গার্লফ্রেন্ড পালাবেই পালাবে, তোমার কাছে জব না থাকলে, পালাবেই পালাবে। আর তোমার কেন পালাবে না, পালানোও উচিত। তোমার কাছে একটা চাকরি জোগাড় করতে পারছো না, তোমার গার্লফ্রেন্ডও থাকার তোমার কাছে কোনো রকমের দরকার নেই। দেখো সেই জন্য বলছি গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড হাঁটাও, এইগুলো এগুলো রিয়ালিটি না, আর মানে ওগুলো মানসিক ই থাকে, ঠিক না? তো মেনলি ম্যাথকে ভালো করে স্টেপ বাই স্টেপ ফলো করে ম্যাথে সময় দিয়ে ধৈর্য সহকারে বসে পুরো কমপ্লিট করো। দেখবা আমার এই ভিডিওটার মাধ্যমে তোমাদের যদি হেল্প হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যদি এ দেখো লাইক করবা, ঠিক না? আর দেখো আমি এসএসসি জিডি এসএসসি জিডির জন্য আর ডাব্লিউবিপির জন্য ডাব্লিউবিপির জন্য স্টার্ট হয়ে গেছে। ডাব্লিউবিপির জন্য কমপ্লিটলি যে প্রিভিয়াস ইয়ারের রয়েছে টাইপ ওয়াইজ ভাবে, মানে পঁচিশ ইয়ারের যতটি প্রশ্ন এসেছিল তাদেরকে এক একটা টাইপ টাইপ ভাবে সাজিয়ে আমি চ্যাপ্টার ওয়াইজ ভাবে সলিউশন প্রোভাইড করছি। যারা জিরোতে রয়েছে তারা এই ডাব্লিউপি দিতে চাইছো তারা হান্ড্রেড পার্সেন্ট করবা। আর এসএসসি জিডির কথা বলি, এই বছর তো শেষ হয়ে গেল, দেখো যতটি টাইপ পারলাম, যতটি আমার কাছে সময় ছিল, যতটি রিকোয়েস্ট আমি তোমাদের পেলাম আমি করালাম। পরবর্তীতে ছাব্বিশে যেটা আসছে তার জন্য আমি মেনলি একটা যে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশে এক্সাম হয়ে যাবে তখন দু হাজার পঁচিশ দু হাজার চব্বিশ আর দু হাজার তেইশের যে প্রশ্নপত্র রয়েছে সমস্তটাকে নিব, সমস্তটাকে চ্যাপ্টার ওয়াইজভাবে টাইপ ওয়াইজভাবে আমি সাজিয়ে তোমাদেরকে একটা প্রপার সলিউশন প্রোভাইড করব, যাতে সেই জায়গা থেকে কখনো আনকমন হতে পারে না, টাইপ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। আশা করি বুঝতে পেরেছো। তো আমি এখন ডাব্লিউপি স্টার্ট করেছি আর এসএসসি জিডির জন্য কিছুদিনের মধ্যেই স্টার্ট করে দিব সেইভাবে, ক্লিয়ার? তো তোমরা যদি নতুন হয়ে থাকো আর যদি এই দুটো এক্সামের প্রস্তুতি নিচ্ছ তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকের ভিডিও এখানেই থাকলো। Thank you watching for my video. দেখা হবে পরবর্তী ভিডিওতে। আশা করি পুরো বিষয় বুঝতে পেরেছো। তো তোমার যে জায়গায় যদি সেই জিনিসগুলো ভুল করে থাকো সেগুলোকে ত্যাগ করো এবং ধৈর্য সহকারে ম্যাথে সময় দাও, দেখবা তোমার কাছে ম্যাথ ঠিক হয়ে যাবে। Thank you watching for my video. দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.